ভালো এবাদত করে জীবনটাকে কে বানাও এর এই জন্য আমি আল্লাহ হায়াত আর মৌতের মাঝখানে এই সময়টা দিয়েছি এটাকে কাজে লাগাও নয় তো কাল মরণের পরে নিজের পরিণতি দেখে এই চোখ দিয়ে রক্তের কান্না কাঁদতে কাঁদতে তোমাকে জাহান নামে যেতে হবে ভাই একটু উঠাউটি না করি মুক্তি সাহেবের পরে আসে আর সবচেয়ে বড় অনুরোধ আমি আমার ইয়াং ছেলেদের অনুরোধ করে বলছি একটু দিনটাকে বুঝতে শিখি

মরার পরে তো কিছুই নেই দেয়ার ইস নাথিং কে বলেছে কবে দেখেছেন তার কাছে শুনেছেন দেয়ার ইস নাথিং মরণের পরে কিছু নেই মরণের পরে কিছু নেই নয় মরণের পরে শুরু আছে মরণের পরে শুরু আছে এক বছর পড়ার পরে পরীক্ষা দিয়েছেন মাস্টার ডেকেছে কেন রেজাল্ট শোনানো হবে 50 আর 70 বছর জীবনটাকে চালিয়েছেন আল্লাহ চালার সুযোগ করে দিয়েছে নয়তো নয়তো আমার ইজ্জতের কসম কে বলছি মায়ের পেট থেকে তোমাকে বিদায় করে দিতে পারতাম গ্রামে খবর নাও হাজারো বাচ্চা বাপের ওই বেগমন থেকে মায়ের পেটে এসেছিল দুনিয়া আসার আগে ওখানেই ইন্তেকাল করেছে হ্যাঁ এখানে আমাদের এক জামাই এসেছে আমাদের ময়নালের জামাই তো ময়নালে একটা ছোট ভাই মৌলানা মৌলানা মতিউল তার বিবির পেটে একটা বাচ্চা এলো প্রসবের আগে বাচ্চাটা ডাক্তার দেখে বললো যে না বাচ্চা আগেই মরে গেছে দেড় দিন আগে মরে গেছে পেটে আজ তোমার এই জমিনে পা আমার আল্লাহ দেখছে আমার আল্লাহ আমার চলাকে শুনছে একটু সাবধানে চলি কি ভেবেছো তুমি দুনিয়াতে তোমাকে পাঠিয়ে আমি ওদায় ঘুম পাচ্ছি আল্লাহ নাউজ আমি বুধে বিছানায় শুয়ে একটা করোট নিচ্ছি আরাম করছি খানায় ব্যস্ত হয়ে আছি তোমরা কি কি করো আমি আমি তো টেরেই পাই না এই তোমাদের কনসেপশন না ধারণা সবই কেয়ারফুল বলুন না একটা হোটেলে একটা রুমে সিসিটিভি লাগানো আছে একটা ছেলে মেয়ে গেছে আয়েশ করবার জন্য প্রেমিক প্রেমিকা দেড় হাজার টাকা ভাড়া দিয়ে ঘন্টা খালেকের জন্য এখন রুমে ঢুকে দেখে এখন তো যত্র তত্র হয়ে গেছে হাটে ঘাটে মাঠে সোনার দোকানে মিষ্টির দোকানে স্কুল কলেজে অফিসে কোর্ট কাছারিতে বাসের ট্রেনে প্লেনে সব জায়গায় আরে কবে বানালে বলে কত হবে বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর আপনার আমার আমাদের আল্লাহ দেড় হাজার বছর আগে যিনি কোরআন নাজিল করেছেন ওই দিন জানিয়ে দিয়েছেন আমি আল্লাহ দুনিয়াতে তোমাদের পাঠিয়ে দিয়ে চুপ করে নেই তোমাদের দুই কাঁধে দুই সিসি টিভি আমি আল্লাহ সেট করে দিয়েছি আর এই দুই সিসি টিভি চালাবার জন্য দুইজন তাকে জিম্মেদারি দিয়েছি সো দে আর কল্ড কিরামান কাতিবিন ইয়ালামুন মা তাফালুন জন্মের দিন থেকে মায়ের পেট থেকে বেরিয়ে আসো আমি আল্লাহ বলছি স্টার্ট

ওই দিন তোমাদের কিছু বলার প্রয়োজনই পড়বে না আমি জিজ্ঞাসাও করব না কেন কেন জিজ্ঞাসা করে শুনবেন ঠিক করেছে না করেছে বলে প্রয়োজনই হবে না আমি তোমাদের জবানে তালা লাগিয়ে দিয়ে ক্যাসেট কে ওই দিন চালু করে তোমাদের জবানে ওই দিন তালা লাগানো হবে ওই দিন ক্যাসেট খুলে দেব তোমাদের হাত পা চোখ যা কিছু আমার সামনে পুরো ক্যাসেটই ভাবে বাজি শুনিয়ে দেখো আর আমি দেখে দেব তোমরাও দেখে নেবে কি করেছে না করেছে সব দেখে নাও আল্লাহ দুনিয়াতে আমাদের এমনি চলো গিয়ে masti করো আমাদের आजाद করে ছেড়ে দেয়নি কোরআন বলছে কেরামান কতিবিনা ইয়ালামু লমা তাফালু কেমন দুই ফেরেশতা যাদের এক সেকেন্ডের জন্য চোখে তন্দ্রা আসেনি পড়ে দিয়েছে পরিচয় করিয়ে দিয়েছে পরিচয় করিয়ে দিয়েছেন এক সেকেন্ডের জন্য এই দুই ফরিশিদার চোখে কখনো মিদ্রা সেনা তন্দ্রা সেনা সেনা ইচ্ছ অ্যাল অ্যাভরি অ্যাক্টিভিটি সফ ইওর লাইফ আই দ্য ইট মে গুটার ব্যাট ভালো অথবা নে অথবা মন্দ যা করো যদি ভালো আমল করে ওই যদি মন্দ আমল করো ওই দুইজনের দুই রকমের কাজ হয় তখন মনসা বলছিলেন আল্লাহ আমাদের দুনিয়াতে आजाद করে ছেড়ে দেয়নি পাটাবার সঙ্গে সঙ্গে দুটো ক্যাসেট ওখানে সিসিটিভি বসিয়ে দিয়ে দুনিয়াতে বের ছেড়ে দিয়ে বলছে বিকিয়ারপুর বাঁধানে চলো সবাই সবাইকে সারা দুনিয়ার সব বাইকে ফাঁকি দিতে পারবে আমার এই দুই চোখকে ফাঁকি দেবার কোনো রাস্তা নেই এই জন্যে আল্লাহ পাক জন্মের তোর মাঝখানে আমল দিয়েছো জীবনটাকে ধন্য করবার জন্য জীবনটাকে ধন্য করবার জন্য কারণ আমার কাছে ফিরে আসতে হবে আর আমি ওই দিন তোমাদের সামনে ক্যাসেট চালিয়ে দেব সে ক্যাসেট সবই সমেত তোমরা মধ্যে এক জায়গায় এসছে ওই সময় আল্লাহ হাতের ক্যাসেট খুলে দেবে যেমন মোবাইল যেটা প্রয়োজন গুগলে ওখানে টিপি দিয়ে আমি তোমাদের হাতে সুইচটা টেপে দেব অত কাল্লি মিউনা ও আমার সঙ্গে কথা বলবে অত কাল্লি মুনা আই দিহি হাত কথা বলবে তো এই ওই সময় বলতে গিয়ে সব কখন কোন সময় কি করেছে ইয়া ভালো জায়গায় গেছে অথবা কোনো মিছিলের দিকে হাত বাড়িয়েছি কোথায় গেছে কোনো ভালো কারো গরিব মানুষের দিকে দুটো দশটা টাকা বার করে দিয়ে গেছি অথবা কারো পকেট থেকে কিছু বার করে নেবার জন্য হাত বাড়িয়েছে সব সে করবে। ওই সময় আমি লোকটা বলবো তোর এতটুকু দয়া নেই ইস তোমাকে দুনিয়া থাকা অবস্থায় কিভাবে হেফাজত করেছি তুমি একটা বিয়েরও মনে করো না ওই যে সেদিন মারামারির টাইমে লোকগুলো দৌড়ে এসে কিভাবে মানে বাড়িটা লাঠিটা ছিল তোমাকে মারবার জন্য আর যদি পড়তো তোমার এই জায়গায় তুমি বলো তো দুই টুকরো হয়ে যেত ঠিক করে আমি সঙ্গে সঙ্গে বাঁচাবার জন্য হাতটাকে এইরকম করেছি তোমাকে বাঁচিয়ে দিয়েছি আর আজ তুমি কিনা আমার ব্যাপারে সব খুলে বলছো আল্লাহ আমাকে তোমার হাওয়ালা করে দিয়েছিল আমার বানানো আল্লাহ তোমার হাওয়ালা করে দিয়ে বলেছিল এই হাত নিয়ে তুমি কি করবে আর কি করবে না এই হাত কোথায় যাবে কোথায় যাবে না বলে দিয়েছি তা তো তুমি করনি আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করেছে আজ আমি সব রাজ ফাঁস করে দেব আমার আল্লাহ বলেছে তো আমার আল্লাহ বলেছে আজ আমি সব রাজ ফাঁস করে দেব কোনো গোপন থাকবে না তো দুনিয়াতেও আমরা দেখি এবার এটা পাননি না ধরুন